Hello guys, back to my channel Priyosi lifestyle. আজ আমরা চলে যাচ্ছি স্কুলে আর আমার বন্ধুগুলোকে সাথে নিয়ে। আর ফার্স্ট এর সাথে গেলাম, তারপর এখনো তিনটে বন্ধু আসবে, তারপর আমরা স্কুলে পৌঁছাতে পারবো। দেখতে থাকো।
তো এদের বাড়ি এসে দাঁড়িয়ে আছি, এই যে এবার ডাকবো একে।
সঞ্চিতা, আজ আমি যাব অনেক জায়গায় ঘুরতে, তোমাদের আমি দেখাবো যেতে যেতে। আর এই দেখো আমার বন্ধু এখনো আসছে না, আমরা ওয়েট করে যাচ্ছি। তোমরা যদি দেখতে পাচ্ছ সেই দেখো দূরে আমার বন্ধু আসছে।
আমরা যাচ্ছিলাম, দেখো আমরা এই পাঁচজন হয়ে যাব এবার। আমরা চারজন যাচ্ছিলাম, আর ওদিক থেকে আমার বন্ধু আরেকটা বন্ধু আসছিল।
এই যে স্যার, গাইস,
হাই গাইস, দেখো আমরা পাঁচজন এখন হয়ে গেছি। এখানে সামনে আমরা তিনজন আছে আর পেছনে দুজন আছে। একটু ওদের মুখটা দেখিয়ে দে।
এই যে এরা এসেই যাচ্ছে, আমরাও যাচ্ছি সবাই মিলে স্কুলে।
আমরাও যাচ্ছি স্কুলে।
স্কুলে গিয়ে তোমাদের সাথে দেখা হবে গাইস।
আমরা এখন দেখো অবস্থা আমাদের ঠেলা ঠেলি হচ্ছে।
অনেকদিন পর আমরা স্কুলে এসে খুবই মজা করছিলাম। এদিকে এর মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তারপর দেখো আমার বন্ধুরা মিলে খুবই মজা করলাম আমরা। এখানে দেখো আমরা শান্তভাবে, খুব শান্তভাবে বসেছিলাম। তারপর আমরা তিনজন মিলে ঘুরতে চলে যাব, তোমাদের দেখাবো আমরা কোথায় কোথায় ঘুরতে গেছিলাম। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। আর বাড়ি যাবার সময় আজ সবার মন খারাপ হয়ে গেছিলো, কারণ আমরা আর কোনোদিন এই স্কুলে আর আসতে পারবো না। এটাই আমাদের শেষ স্কুল লাইফ। রাস্তায় আমরা দাঁড়িয়েছিলাম আর আমার বাকি বন্ধুরা চলে যাবে ওদের বাড়িতে। আমাদের জন্যই ওরা দাঁড়িয়ে আছে গাড়িতে তুলবে বলে। আমরাও চলে যাব ঘুরতে। তাই আমরা টোটোটা দেখছিলাম, টোটো আসার পর আমরা উঠে যাব টোটোতে। আর ওদিক থেকে একটা টোটো আসলো, তারপর দাঁড় করালাম, করিয়ে আমি আমার বন্ধু তিনজন উঠে গেলাম। এবার আমরা যাচ্ছি। ফার্স্ট আমরা চলে যাব টোটো করে স্মার্ট পয়েন্টে। এখানে
হাই গাইস, আমরা এখন চলে এসেছি।
আমরা এখানে চলে এসেছি, চলো যাওয়া যাক। ভিতরটা ঘুরে তোমাদের দেখাতে পারিনি বন্ধু, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই জন্য আমরা ভালোভাবে ভিডিওটাও করতে পারিনি। যখন ঢুকলাম তখন ওখান থেকে আমাদের ব্যাগপত্র নিয়ে নিয়েছিল, আর তারপর আমরা গিয়ে শপিং মলটা ঘুরে দেখছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি। এবার আমরা চলে যাচ্ছিলাম ভেতরের দিকে। তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এখান থেকে আমরা ক্যামেরা অফ করে দিয়েছিলাম, তারপরে চলে গেছিলাম আমরা খেতে। আমাদের খুব জোর খিদে পেয়েছিল। তারপর আমরা 3টের সময় গেছিলাম। তারপর আমরা অর্ডার করছিলাম কী কী খাবো। আর ওদিকে দেখো আমার একটা বন্ধু। তারপর আমি ক্যামেরাটা নিয়ে একটু দেখাচ্ছিলাম ঘুরে। আর এদিকে আমার পাশে আমার বেস্টি বসেছিল, তার ওদিকে আমার একটা বন্ধু বসেছিল।
পোজ দে।
মানে
এই নিচের অংশটা দেখা যাচ্ছে আমার স্টাইল করে ঠিক আছে না পাগল পাগল। হ্যাঁ, আমরা আছি, দেখো আমরা মেনু কার্ড দেখে নিই, তারপরে আমরা অর্ডার দেবো খাবার।
আমাদের সবার অবস্থা প্রায় খারাপ হয়ে গেছিলো, কারণ আমরা 10টার সময় বার হয়েছিলাম বাড়ি থেকে, আর এখন বাজে 3:30। আর বাড়ি যেতে যেতে আমাদের 4:30 বেজেই যাবে। এদিকে আমাদের খাবার চলে এসেছিলো, এবারে আমরা খেয়ে নেব।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়ি চলে এসেছিলাম। এসে আমি শপিং মল থেকে যেগুলো কিনেছি, ম্যাগি, বিস্কিট আর বাচ্চার জন্য আমি বিরিয়ানি এনেছিলাম। এই পর্যন্তই আমার ব্লগ শেষ করলাম।